হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। তো সাভার গান্ধারিয়ায় আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটি আমাদের কাজগুলো এত দ্রুত এগিয়ে যাচ্ছে, সেটাই আজকে একটু দেখাবো এবং সঙ্গে একটা সুন্দর একটা কর্নার প্লট দেখাবো। তো এই হচ্ছে এই যে ইটের যে স্তূপগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমাদের এই সাভার লেক সিটির ইটের সোলিং দিয়ে আপাতত রাস্তাটা হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের ষাট feet avenue road, Savar lake city ষাট ফিট অ্যাভিনিউ রোড। তো আমরা সোয়ারেস লাইনগুলো করে ফেলেছি, সোয়ারেস লাইন করে ফেলেছি। তারপরে ইলেকট্রিক লাইনটা চলে এসেছে, ইলেকট্রিক লাইনটা চলে এসেছে এবং সোয়ারেস লাইন করে ফেলেছি। আমরা কিন্তু সবসময় একটা কথা বলেছি যে আমরা যেভাবে কমিটমেন্ট করি সেইভাবে ঠিক কাজ করার চেষ্টা করি। যে সোয়ারেস লাইনগুলো হয়ে গেছে, সোয়ারেস লাইনগুলো হয়েছে বলে রাস্তাগুলো একটু এলোমেলো দেখা যাচ্ছে। তো আমরা সবসময় কথা বলি বলি যে আমরা কমিটমেন্ট রক্ষা করি। তা কমিটমেন্ট রক্ষার দিকটা আমরা এতটাই স্ট্রং যে যেটা বলি আমরা সেটার আগেই করে ফেলি। মানে যেটা আমরা বলি যে এতদিনে করবো, এটা তার আগেই আমরা করে ফেলি। যেমন এই যে ইটের সোলিংগুলো করছি, সোয়ারেস লাইন করেছি, কোনো বসতি গড়ে ওঠে নাই, কিন্তু আমরা সোয়ারেস লাইন, ইটের সোলিং এবং ইলেকট্রিক লাইন করে ফেলেছি। এখন এটা হচ্ছে আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোড। এই রোড থেকে আমাদের শাখা রোডগুলো বের হয়ে গেছে। সেই শাখা রোডগুলো হচ্ছে এই যে এই শাখা রোড, এটা হচ্ছে বিশ ফিট, এই শাখা রোড এটাও হচ্ছে বিশ ফিট। তো বিশ ফিট, এটার সঙ্গে একটা কর্নার প্লট আছে। এই হচ্ছে একটা কর্নার প্লট। এই প্লট এই কর্নার প্লটের দক্ষিণ এবং পূর্ব সাইডটা সাইডে রাস্তা, পূর্ব দিকে বিশ ফিট রাস্তা এবং দক্ষিণ সাইডে আপনার ষাট ফিট রাস্তা। হ্যাঁ, দক্ষিণ পূর্ব কর্নার প্লট। সাধারণত যতগুলো প্লট থাকে এর মধ্যে বেস্ট প্লটগুলো হয় দক্ষিণমুখী, সবচেয়ে ভালো প্লটগুলো হয় দক্ষিণমুখী এবং বেস্ট প্লটগুলো হয় হচ্ছে দক্ষিণ এবং পূর্বমুখী। ভালো, মোটামুটি, মোটামুটি ভালো এবং সবচেয়ে ভালো, ঠিক আছে। তো এই হচ্ছে সবচেয়ে ভালো, গুড, বেটার, বেস্ট। তো এটার মধ্যে হচ্ছে এইটা হচ্ছে দক্ষিণ এবং পূর্বমুখী বেস্ট প্লট। তো এই বেস্ট প্লটের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, আমিনবাজার, বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যাবেন নেমে যাবেন বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটোকে বললে হবে সাভার লেক সিটিতে যাব, সাভার লেক সিটিতে যাব। তো আমি সবসময় অফিসে থাকি, আমি মোহাম্মদ খালিদ হোসেন, সবসময় থাকি। তো এই প্লটটা হচ্ছে আমাদের বেস্ট প্লট। হাউজিংয়ের মধ্যে অনেক প্লট থাকে, উত্তরমুখী, পূর্বমুখী, পশ্চিমমুখী, হ্যাঁ, দক্ষিণমুখী, সবগুলোই আমাদের প্লট ভালো। এবং আমরা কিন্তু সবগুলো প্লটই আমাদের ভালো, কিন্তু এই ভালোর ভিতরে একটা বেস্ট প্লট হয়, সেটা হচ্ছে এটা। সেই প্লট হচ্ছে এটা। তো এই প্লটটার হচ্ছে আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, যারা জমি কিনতে চান তারা প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন। পছন্দ করার পরে তারপর যদি যদি আপনার ভালো লাগে আপনি দামাদামি করবেন। দামাদামিতে যদি আপনার সাথে আমার বট পটে, হ্যাঁ পটে, তো আমি তখন দেন আপনি তখন কাগজপত্র নিয়ে বা কাগজপত্র যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করার পরে যদি আপনার মনে হয় আপনি কাগজগুলো ভালো, কাগজগুলো জমিটা নেওয়ার মতো, দেন আপনি জমিটা মাপ দিয়ে বায়না করবেন এবং আপনি রেজিস্ট্রি নেবেন ততটুকু যতটুকু আমাদের পাঁচিলের ভিতরে আছে, বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু জমি আছে, হুম আপনি ততটুকু জমি আমাদের এখান থেকে নিতে পারবেন। আর কর্নার প্লটটা সাধারণত আমাদের একটু বড় থাকে, আর পিছন প্লটগুলো একটু বিশ ফিট রাস্তার সাথে শর্ট থাকে। এটা কমার্শিয়াল একটা হিসাব যে আমি এখান থেকে বিশ দশ ফিট বেচলে যে দামে বেচতে পারবো, পাঁচ ফিট পাঁচ শতাংশ বেচলে আমি এর দামে বেচতে পারবো না। তো এই জন্যই আমরা একটু কমার্শিয়াল হিসাব করে এই কর্নার প্লটগুলো সাধারণত বড় রাখি। তো এইগুলো সাধারণত আপনারা যারা যৌথ প্লট নিতে চান, শেয়ারিং বিজনেস, যেমন শেয়ারিং প্লট, যেমন আপনারা কর্পোরেট অফিসে চাকরি করেন, দশজন বারো জন বন্ধুবান্ধব মিলে নিলেন, এখানে একটা দশতলা বিল্ডিং করলেন, সেরকম শেয়ার যারা নিতে চান তারা এই প্লটটা নিতে পারেন। আর একক যাদের মোটামুটি ইনভেস্টমেন্ট করতে চান তারা এই প্লটটা নিতে পারেন। এই প্লটগুলো সাধারণত চার পর চার উঁচু জমি। এই প্লটগুলো সাধারণত চার পর চার এবং উঁচু জমি, খাজনা খারিজ সব কমপ্লিট করা আছে। তারপরে রেজিস্ট্রি করতে গেলে তো আপনি সব কিছু যাচাই বাছাই করে নেবেন। যদি আপনার কাছে কোনোটা মনে হয় আনকমপ্লিট আছে সেগুলো আমরা কমপ্লিট করে দিব। তবে আমাদের এখানে জমি হচ্ছে নেওয়ার নিয়ম হচ্ছে আপনি প্রথমে বায়না করবেন, তারপরে বাউন্ডারি ওয়ালের মধ্যে আপনি জমিটা দেখে বুঝে নেবেন, যতটুকু আছে ততটুকু রেজিস্ট্রি নেবেন। তো এখানে জমির পরিমাণ হচ্ছিল আছে আপনার বারো শতাংশ, বারো শতাংশ জমির পরিমাণ হচ্ছিল বারো শতাংশ। প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছিল আপনার দশ লাখ টাকা করে চাওয়া দাম। এটা একটু দামাদামি করার সুযোগ আছে এবং প্রয়োজনে আপনি একটু দাম, আমরা কুরবানি উপলক্ষে একটু দাম কমাবো, সেটা যদি কুরবানি আগে বায়না করা হয়। তো আমাদের এখানে বলছিলাম আমরা চারটে প্লট আমরা রেডি করেছি, আমাদের তিনটা প্লট বিক্রি হয়ে গেছে, ওই একটা প্লট বিক্রি হয়েছে, ওই একটা প্লট বিক্রি হয়েছে, এই এই প্লটটা বিক্রি হয়ে গেছে। এটাতে দেখেন ওই ভদ্রলোক বোধহয় কিছু গাছ লাগাবে, হুম গাছ লাগাবে। আর এই একটা প্লট আছে, এই প্লটটা একটু ধরে রেখেছি আমরা, একটু দামটা ধরে রেখেছি। তো যারা নিতে চান তারা এই প্লটটা এই যে ইনি গাছ লাগাবে, গাছ লাগানোর জন্য গর্ত করেছে, সার দিয়েছে। তো এই প্লটটা একটু ধরে রেখেছি। তো যারা নিতে চান তারা এই প্লটটা নিতে পারেন। প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে দশ লক্ষ টাকা করে, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এদিকে কোনো প্লট নেই, হুম আমাদের এদিকে সব সেল হয়ে গেছে, আমাদের এদিকে সব সেল হয়ে গেছে, ঠিক আছে, সব সেল হয়ে গেছে। আর এই হচ্ছে আমরা ইট ইটের সোলিংয়ের রাস্তাটা হয়ে যাচ্ছে। তো এখানে আমরা পাকা রাস্তা করতেছি না, তার কারণ হচ্ছে এখন তো ট্রাক চলবে, অনেকই চলবে, এখানে পাকা রাস্তা করতেছি না। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন।
ধন্যবাদ, ভালো থাকবেন। এ হচ্ছে আমাদের প্লট। আসসালামু আলাইকুম।